নারে গাউসিয়া ইয়া গাউসুল আযম আহলে সুন্নাহ ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ জিন্দাবাদ। তুমি কে আমি কে? ফিলিস্তিন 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 ফিলিস্তিন। তুমি কে আমি কে?
তুমি কে আমি কে? Action to action, action to action. Sunni জামাতের অ্যাকশন, সুন্নি জামাতের অ্যাকশন। নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? হুসাইনের তলোয়ার, শাহজালালের তলোয়ার, কারবালার তলোয়ার, বদরের তলোয়ার, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য।
1, 2, 3, 4. 1, 2, 3, 4. আমি বলবো জাস্টিস জাস্টিস, আপনারা বলবেন we want justice. Justice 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 justice. আমি বলবো জাস্টিস জাস্টিস, আপনারা বলবেন march for justice. Justice justice justice.
সহযোগিতা করে যাচ্ছেন, সেই সহযোগিতা যেন আমরা আগামীতে পেতে পারি, সেইভাবে আমাদের প্রোগ্রামকে পরিচালনা করে যেতে হবে। আমাদের নাসিরনগর আজিজিয়া দরবার শরীফের প্রতিনিধিবৃন্দ উপস্থিত হয়েছেন। আজকের সংহতি সমাবেশ থেকে পীর সাহেব হুজুর উপস্থিত হয়েছেন, তাদেরকে স্বাগত আপনারা দয়া করে মেট্রো রেল অংশটা খালি করে দিন। নাসিরনগর খান্দুরা দরবার শরীফ থেকে দরবার শরীফের পীর সাহেবগণ উপস্থিত হয়েছেন, আমরা ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা রেলিংয়ে দাঁড়িয়েছেন, আপনাদের জন্য, আপনাদের পিছনে ওরা তো আপনাদেরই ভাই, এই প্রোগ্রামে এসেছেন, আপনাকে আমাদের ভাইদেরকে প্রোগ্রাম দেখতে দিব না? আপনারা দয়া করে ওখানে বসে যান, আপনারা বসে যান। আমরা যদি আমাদের ভাইদেরকে সহযোগিতা না করি, তাহলে আমরা কিভাবে বাংলাদেশের মানুষকে সহযোগিতা করতে পারবো? আপনারা দয়া করে বসে যান, আপনারা দয়া করে বসে যান। ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকবেন না, যে যেখানে আছেন সেখানে দয়া করে বসে যান, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আমাদের আজকের এই বিশাল সংহতি সমাবেশে আপনারা যারা এসেছেন, যারা নির্দিষ্ট জায়গায় জায়গায় বসে গিয়েছেন, আপনারা আপনাদের ব্যক্তিগত সরঞ্জামাদি নিজ দায়িত্বে রাখুন, আশেপাশে নজর রাখুন। আমাদের এই আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চের আজকের এই সংহতি সমাবেশে যাতে কোনো সুযোগ সন্ধানী গোষ্ঠী চক্র, কোনো ফ্যাসিবাদীদের দোসররা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে, আপনারা প্রত্যেকেই এক একজন আধিপত্যবাদ বিরোধী সৈনিক হয়ে উঠুন।
সামনে যারা রেলিংয়ে দাঁড়িয়েছেন দয়া করে নিচে বসে পড়ুন। সামনে যারা দাঁড়িয়েছেন
ডিভাইডারের মানুষ যদি না বসেন, আমরা প্রোগ্রাম এখানে বন্ধ করে দিই। আপনারা নেমে যান, নাইলে আমরা প্রোগ্রাম বন্ধ করি। আমরা আপাতত প্রশাসনের সাথে কথা বলে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আপনারা অবস্থান।
আমরা আমাদের মাইক করছি।
Hello, hello.
আমার কাছে স্লোগানগুলো সব লেখা আছে, সবাই বসায় দেন, বসায় দেন।
নারায়ে রিসালাত, এই মানুষের রিসালাতের শান আজমতের পক্ষে।